দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিজানের পাল্লায়, দাঁড়ি পাল্লায় যখন নেকি এবং পাপকে ওজন করা হবে, মাপা হবে, এই মিজানের পাল্লাতে সব থেকে যার পাল্লা ভারী হবে সেটা হচ্ছে সচ্চরিত্র নারী পুরুষের বলি। সুবহানাল্লাহ। কল্পনা করুন, পবিত্র চরিত্র, উত্তম চরিত্র, সুন্দর চরিত্র কত গুরুত্বপূর্ণ এবং ভাইটাল বিষয়। সুন্দর চরিত্র আমার এবং আপনার কি করে হতে পারে? এখনই যদি আম আপনার বাড়ি আমি দশ দিন আসা যাওয়া করি, আপনি আমার সামনে মাথার কাপড় এমনিতেই ফেলে দেন, আপনি কি সুন্দর চরিত্র নারী? না, এটা সুন্দর চরিত্রের নারীর পরিচয় নয়। আপনার আমাকে আপনার বাড়িতে দশ দিন আসা যাওয়ার সুযোগ দিলেন, আমি এখন সালাম দিনে হরবর হরবর করে ঢুকে যাচ্ছি, এটা কি আমার ভালো চরিত্রের ফল না? এটা ভালো চরিত্রের লক্ষণ নয়, উত্তম চরিত্রের লক্ষণ নয়। উত্তম চরিত্র হলো সব সময় সার্বিক বিষয়ে শরিয়া ভিত্তিক যেসব বিষয়গুলো সেইগুলোকে প্রাধান্য দেবে, মান্যতা করবে, এবং শরীয়তের নীতিমালা যেগুলোতে লঙ্ঘন হয় সেইগুলোকে ছুঁড়ে ফেলবে, ছুঁড়ে মারবে। এইভাবে তার চরিত্র সুন্দর হবে। আমাদের স্বভাবের চরিত্র, আমাদের এলাকার মানুষের চরিত্র কেমন? তার গ্রামে যদি লুচ্চা থাকে, ডাকাত থাকে, চোর থাকে, ছ্যাচর থাকে, বাটপার থাকে, সুদখোর থাকে, ঘুষখোর থাকে, সাতটা আটটা বেটি ছেলের সাথে অবৈধ সম্পর্ক আছে, এইরকম নোংরা মন মানসিকতা কর্মের লোকও যদি থাকে, সেই লোকটা খারাপ নয়। হাবিবুল্লাহর মতো একটা ছেলে যদি থাকে, যদি বলে বিড়ি হারাম, যদি বলে বেটি ছেলে বেপর্দায় চলতে পাবে না, যদি বলে বেটি ছেলে দোকানে বসতে পাবে না, যদি বলে বেনামাজে জানাজায় যাব না, তাহলে এমন স্বভাব, এমন চরিত্র এদের দোকানে দোকানে, জায়গায় জায়গায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় শুধু এরা ফুসুর ফাসুর করে বেড়ায়। আরে তাই তো তাই, জালসার স্টেজে উঠেও এই কথা বলে, জালসার স্টেজে উঠেও বলে, নাম বলে না, কিন্তু বাকি অপবাদ লাগাতেই থাকে। কি করে যে মানুষ এইগুলো কথা বানায় আর কি করে যে পায় আল্লাহ জানে। আল্লাহুস সামাদ, আল্লাহুল মুস্তাআন। আল্লাহ তাআলা এদের হেফাজত করুন। সবথেকে বড় আফসোসের বিষয়, দুশ্চরিত্রা নারীর পরিচয় এগুলো, অসভ্য বেয়াদব বেহায়া নারীর পরিচয় এগুলো। কারো ব্যাপারে মন্তব্য করতে গেলে সে যদি ক্ষমা না করে, হাত ধরে পা ধরে যদি ক্ষমা না নেই, কিয়ামতের মাঠে ও জান্নাতে ও চোদ্দ গোষ্ঠী সহ ও সহ যত প্রচেষ্টা করুক ও জান্নাতে যেতে পারবে না।
সত্তর বার, আশি বার, হাজার বার হজ করলেও জান্নাতে যেতে পারবে না। ও যত বড় তাহাজ্জুদ গোজারি আর হাজি সাহেব নেই আর গাজী সাহেব নেই হোক, কোনো কিছু কাজে আসবে না। কারণ এটা হচ্ছে অপবাদ। অপবাদের আইন হচ্ছে তাকে আশিটা লাঠির বাড়ি পেটাতে হবে, মায়া করা যাবে না, চামড়া খালিয়ে নিতে হবে মেরে। এটা হচ্ছে অপবাদের শাস্তি। আশ্চর্য অবস্থা, মানুষ একটুও ভাবে না, স্বভাব চরিত্র এমন একটুও চিন্তা করে না, হুট করে মন্তব্য করে দিল, হুট করে এক অপবাদ দিয়ে দিল, কি অবস্থা! কথা নেই, বার্তা নেই, বোঝা নেই, সুঝা নেই, জানা নয়, শোনা নয়। তাহলে স্বভাব এবং চরিত্র যার ভালো হবে, এই সব নারী পুরুষের এই স্বভাব চরিত্রের আমলটা, এই স্বভাব চরিত্রের আমলটা মিজানের পাল্লায় সব থেকে ভারী হবে। হাদিসটি বর্ণিত সুনানে আবু দাউদ গ্রন্থের তাহকিক ও তাখরিজকৃত ছত্রিশ নম্বর অধ্যায় কিতাবুল আদাব শিষ্টাচার অধ্যায় হাদিস নাম্বার চার হাজার সাতশো নিরানব্বই ক্রমিক নম্বরে।